সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা কি কাপ জাতীয় মাছের দানিপোনা খুঁজছেন? এই ভিডিওটা আপনাদের জন্য। আপনারা যে স্ক্রিনে এখন ভিডিও দেখতে পাচ্ছেন এগুলো হলো ঘাস কাপ মাছের দানিপোনা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে দানিপোনা বা 1 থেকে 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি সাইজের গেলেস কাপ মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আমাদের বাংলাদেশের 64 জেলার মধ্যেই মাছের পোনা ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আপনারা অবশ্যই এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে অবশ্যই একটি পুকুর প্রস্তুত করতে হবে। এমন একটি পুকুর প্রস্তুত করতে হবে যে বন্যামুক্ত পুকুর প্রস্তুত করতে হবে, যে এক পুকুর থেকে অন্য পুকুরে পানি না চলে যায়। যদি পানি চলে যায় তাহলে পানির সাথে মাছগুলো চলে যায়। আপনারা অনেকেই যে আমি এক পুকুরে 50,000 মাছের পোনা ছাড়লাম, তারপর আমি মাছের পোনা খুঁজে পাচ্ছি না। আপনারা এই কারণে মাছের পোনা পাচ্ছেন না, কারণ এক পুকুর থেকে অন্য পুকুরে পানির সাথে মাছগুলো চলে যায়, বা পুকুরে যদি কোনো সেদা থাকে তাহলে মাছগুলো সেদা দিয়ে পানির সাথে মাছগুলো চলে যায়। এমন পুকুরে আপনারা মাছ চাষ করে লাভবান হতে পারবেন না। অবশ্যই আপনারা সঠিক নিয়মে পুকুর প্রস্তুত করে মাছের পোনা চাষ করে 100% লাভবান হতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা সকল ধরনের মাছের রেণু ও পোনা নিতে পারবেন। এগুলো হলো গ্যালেসকাপ মাছের দানি পোনা, অর্থাৎ রেণু থেকে এই মাছের বয়স হয়েছে 12 থেকে 14 দিন। রেণু থেকে আমরা এই মাছগুলো উৎপাদন করতেছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে রুই, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি, মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমাদের কাছ থেকে এমন দানি পোনা নিতে পারেন। আমাদের কাছ থেকে আপনারা ক্যাটফিশ মাছের পোনা নিতে পারেন। দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল, তারাবাং, চিতল, কোরাল, বয়স সহ সকল প্রকার মাছের পোনা নিতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।